আপনি চোদ্দ প্লেট ভাত খাইছেন নাকি এখানে?
আসলে যে- এটা যদি বলে এটা মানা যায়? একটা মেয়ে, একটা মানুষ কখনো চোদ্দ প্লেট ভাত খাইতে পারে?
না, এই যে আপনার পাশে যে ছিল সে বললো
মজা করে বলছে, আমি তো এক প্লেটের বেশি খেতে পারি না। কখনো না, আমি এক পিসের বেশি।
মাংস দুই পিস, দুই পিস নাকি আপনি নাকি দুই পিস মাংস ভাতের ভিতরে নিছেন আর দুই পিস উপরে।
না না, এরকম কিছু না, মজা।
মজা করছে। আমরা তো দেখলাম আপনি খাওয়ার সময় মাংস ভাতের নিচ থেকে বের করলেন।
মজা করতেছেন কেন?
মজা না তো, সত্য ঘটনা।
এই মজা করতেছেন কিন্তু।
কয় কয়টা লইছে সত্যি করে বলেন?
আমি একটাই নিছি।
আলু কয়বার নিছেন? আলু
উম, চার পাঁচ পিস হবে।
কেন, আলু বেশি পছন্দ করেন নাকি?
হ্যাঁ, আমি এমনিতে আলু একটু বেশি খাই।
আলু খাইলে নাকি বেশি ফ্যাট হয়ে যায়?
বুঝি না।
আলু খেলে কি হয় বেশি?
আলু খেলে নাকি বেশি মোটা হয়।
কি মোটা হতে চাচ্ছেন?
আমি এমনিতে অনেক মোটা, আমি স্বাস্থ্য কমানোর জন্য পর্যন্ত ইয়ে
তো আপনি একটু একটু উঠে দাঁড়ান না, দেখি কেমন মোটা আপনি,
দাঁড়াতে হবে নাকি?
দেখি একটু। এই যে এই যে কই মোটা কই আপনি?
টাইম হয়ে গেছে।
এখানে কেন আসলেন এই মিজান ভাইয়ের খাবার খেতে? শুধু
না না, আমি পার্লারের মেডিসিনের জন্য আসছি।
টিকটক বানাইতে আসছেন?
না, টিকটক না, আমি তো পার্লারের মেডিসিনের জন্য, পার্লারের পার্লারের মেডিসিনের জন্য আসছি।
ওরে ভাই, ইন্টারভিউ আপনি কেন আসেন এখানে আপনারা ভাই? না, এই মিজান ভাই এখানে এসে কি টিকটক বানাইছেন একটাও?
না,
কেন
আমি তো এখানে টিকটক করার জন্য আসি নাই,
শুধু খাবার খেতে আসছেন?
খাবারও খেতে আসি নাই। ভাইয়া নিয়ে আসছে,
দেখলাম খাইলেন আপনি এসে,
এখন ভাইয়া নিয়ে আসছে, এখন খাইতে বলছে, খাইছি।
কেমন খাবারের স্বাদ?
ভালো।
ভালো। তো এই যে আসলে বললো যে ছয় হাজার টাকা গাড়ি ভাড়া করে শুধু মিজানের এই হোটেলে খেতে আসলেন
না না, এটা একবারই বল, আমরা মেডিসিনের জন্য আসছি।
মেডিসিনের জন্য, এটা ভুল? এই যে দুলাভাই কি তাহলে ভুল বলছে? ভাই ভুল বলছেন?
ভুল না, সঠিকই বলছি।
ভাইয়ের।
মানে ব্যবসার কাজে আসছি তো, মানে একই চিন্তা যে আমরা আসলে মিজান ভাইয়ের ওখানেও যাব, যায়া মিজান ভাইয়ের একটু মানে যে জনপ্রিয়তা সব কিছু দেখবো, ভাত খাবো, এতটুকুই।